হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আবার নতুন একটি ভিডিওতে সেই যে ঘাসের খেতে আসছি আজকে আবার। দেখেন, এটাই দেখিয়েছিলাম। এই দেখেন, এই যে এগুলা কেটেছিলাম, ঠিক আছে, কয়েকদিন আগে। এগুলা এই দেখেন, প্রত্যেকটা গিটে গিটে কুশি বের হয়েছে। তো যাদের যাদের চারা লাগবে, ঠিক আছে, একটা ভিডিও দিয়েছিলাম, ভালো রেসপন্স পাইছি, তো আবার দিচ্ছি। এই দেখেন, এগুলা চারার জন্য রাখা হয়েছে, ঠিক আছে। তো যাদের যাদের চারা লাগে, ঠিক আছে, তারা তারা যোগাযোগ করতে পারেন। এই দেখেন কত সুন্দর, প্রত্যেকটা গিটে গিটে বের হয়েছে, দেখতে পাচ্ছেন? দেখেন এরকম, এই যে একটা এখানে কাটবো, এখানে কেটে দিলে এরকম একটা পিস হবে। এ ধরো তো, তুলো তো। এই যে এরকম একটা পিসের মূল্য প্রতি পিস 2 টাকা করে। তো যাদের যাদের লাগে অবশ্যই যোগাযোগ করবেন, নিতে পারবেন। এটার বিশেষত্ব হচ্ছে এটা পানিতে পচবে না, নষ্ট হবে না, ঠিক আছে। আমাদের এই জমিটাতে এই আপনার আষাঢ় মাস থেকে পানি, এই গাছের দেখেন, একটা গাছে যে তো উঁচা করলে বুঝতে পারবেন, এটা একদম গোড়া সই করে কাটছিলাম, ঠিক আছে। গোড়া সই করে কাটার পরে দেখেন কতটুকু লম্বা হয়েছিল। ধরো তো, উঁচা করে ধরো, কতটুকু লম্বা হয়েছিল দেখছেন। তো এই কাটছি অর্ধেক, দেখেন, তারপরেও এক মানুষের সমান। গোড়াটা দেখি আর সোজা করে ধরো তো, ওই দেখেন গোড়া, ঠিক আছে। তাহলে এখানে পানি হয়েছিল, পানি হওয়াতে গাছটা হেলে গেছে। দেখেন এই যে প্রত্যেকটা কুশি গিটে গিটে কুশি বের হয়েছে, হেলে যাওয়ার কারণে আবার নতুন করে ওখান থেকে কুশি নিয়ে এই যে এগুলা গাছ হয়েছে আর কি। তো এটা পানিতে পচার কোনো রিস্ক নাই, নষ্ট হওয়ার কোনো রিস্ক নাই। যাদের নিচু জমি, বন্যা পানি উঠে যায় অল্পতেই, বৃষ্টির পানি, তো সেগুলো জমির জন্য একদম পারফেক্ট, 100% গ্যারান্টি সহকারে। পচলে আপনার চারার দাম ফেরত দেওয়া হবে, ঠিক আছে। এই গ্যারান্টি এটুকু আমরা দিতে পারি। তো যাদের যাদের চারা লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। পর্যাপ্ত চারা আছে, দেখেন আমরা এখানে চারা মানে রেখেই আমরা কাটতেছি। ধন্যবাদ।